মাথায় বড় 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 দাড়ি জামা পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় মসজিদের ক্ষতি এই যুবক বাবা কোন মসজিদের খতিব আপনি রাস্তা আমি তো আরবি ভালো করে জানি না তো আপনার মাথায় ভাগরি কেন দাড়ি কেন জামা কেন করেন কি ভাই ঢাকা কলেজে পড়ি এমন কেন সুরত বলে মা বাবার দোয়া আর আমার ওলামা একেরামের নেক নজর লাগাইছি আমি ক্লাস করি কলেজে আমি দাড়ি ফালাই না আমি টুপি রাখি পাগড়ি পরে ক্লাস করি আজান হলে নামাজ পড়ি আমার মা বাবাও দোয়া করে আলেন দোয়া করে শিক্ষকেরাও আমার জন্য দোয়া করে ও বাবা তুমি কেন পারবা না ও ওর আমাজ এতক্ষণ আপনার সন্তানদের যতই কথা বুঝাইলাম না কেন আপনারা যদি একটু চেষ্টা না না। করেন হবে কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে মা বাবা ভালো হলে তো সন্তান ভালো হবে আল্লাহর কসম এই দুনিয়াতে যত সন্তান ভালো আছে মায়ের অবদানের কারণে যত ভালো সন্তান ওসি সাহেবের ব্যবহার ভালো খবর নিয়ে দেখবেন তার মা ভালো এসপি সাহেবের ব্যবহার ভালো খবর নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো এরে আম্মা জানেরা আপনাদের মতো কত মা এখনো এই এলাকায় কি নাই পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না এমন মা নাই এরে আম্মা জান আপনি কেন পারবেন না আপনাদের তো কত দাম আপনারা তো নবীদের মায়ের মতো দামি মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী আয়েশার মতো দাম ইনারী এই দুনিয়াতে ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা দাম ইনারী আপনারা তো নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামী নারী আল্লাহর বড় দুশমান ফেরাউন জানেন নিতার স্ত্রীর নাম কি এই আসিয়া কত দামি এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থাইকা কত বড় ক্ষমতা কত টাকা আসিয়া সব কিছু লাথি মেরে ফালাইয়া আমার আল্লাহকে আপন করেছে ও পর্দারারের আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতে ও আল্লাহ আমার স্বামী কত কষ্ট করে কামাই রুজি করে তুমি তার হেফাজত করো কামাই রুজিতে বরকত বাড়াও ঘরে আসলে নামাজের দাওয়াত দিতেন আর স্বামীকে বুঝাইতেন ও স্বামী আমার মা বাবার আদর মায়া সারিয়া তোমার সংসারে আসছি তোমার কাছে আমার দাবি হারাম টাকা কামাই করবা না হারাম মাল ঘরে আনবা না হারাম খাওয়াইয়া আমরাও নাপাক করবো না মা যদি স্বামীকে বুঝাইতেন কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না এরে আম্মা জান এখনো সময় আছে তওবা করেন জীবনে তো কম পেপারটায় ঘুরলেন না মোবাইলে কম সময় নষ্ট করলেন না এখনো অনুরোধ করে বলি আপনাকে আল্লাহ সন্তান দান করেছেন কত মা বাবা বিয়া করে কাঁদে সন্তান পায় না আল্লাহ আপনাকে দান করেছেন এখন থেকে তৈরি হয়ে যান সন্তানটারে ডাক্তার বানাবেন বাধা নাই ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই ভালো একটা রাখে নাম নাই আমার নাম রাখছে জরুল আমাদের বাংলায় রাখে জুয়েল কোয়েল তোয়েল হাসি খুশি রাখে না সন্তানের নাম তুফান রাখে না সবুজ ছেলের নাম রাখছে গম্বুজ সারা দুনিয়া খুঁজো শুধু বাংলাদেশ না সারা দুনিয়া খুঁজা দেখো বিদর ঘরে আব্দুর রহমান আসেনি আছে কোন বিদর বাড়িতে রহিমা খাতুন আসেনি মুসলমান তুমি এত বেহায়া কেন ঘরে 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 বেঈমানের নাম এদিন একটারে মোহাব্বতের ছেলে জিগাই নাম কি কয় সুমেল তোর বাবার নাম কি ভাইয়ের নাম কি ওকে নাম রুমেল আমি কি আর রাখ হইলে এটার নাম রাখবি হিমেল এরপরে তোর পোলা হইলে এটার নাম রাখবি জিমেল আর কি আধুনিক নাম এই যদি আল্লাহ মাফ করে হায় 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 আল্লাহ হেদায়াত দান করুন আচ্ছা ইসলামে কি নামের অভাব আর গজব্য নাম রাখা লাগবে কেন নামেরও কিন্তু বরকত আছে নামেরও কি আছে সহি হাদিস কেয়ামতের দিন শুধু নামের বরকতে জান্নাত পাবে ওই তো নাম শুধু ঘুষাই নিয়ে আমাকে মুখে আনতেও লজ্জা লাগে এত বেলাইনের নাম দান করুন ভাইরা আমার চার গুণওয়ালারা জান্নাতে যাবে প্রথম দুই গুণ আল্লাহর হক ইমান আর নাক আমল দ্বিতীয় দুই গুণ হলো বান্দার হক ইমান আমলের দাওয়াত অন্যকে দাও যারা বিরোধিতা করে তাদের বাধা দাও বান্দার হক যদি দুর্বল থাকে বান্দা ক্ষমা না দিলে আল্লাহ ক্ষমা করবেন না আল্লাহর বান্দা ও নামাজি বাবা যারা করেন আপনার আপনার সন্তানের কি এরে স্ত্রীর কি হালাত ও যুব ও বৃদ্ধ বাবাজি ভালো একটা মা ঘরে আনবেন সন্তানের একটা ভালো নাম রাখছেন নি সন্তানটাকে আদব শিখাইছেন নি বাবার দায়িত্ব সন্তানের কি শিখাবে কথা না শিখবে মোবাইল হাতে দিয়ে ব্যাধ বানায় দুনিয়াতে আদব শ্রেষ্ঠ আদো রহমতের নবী আমার কেমন আদো বলা তেষট্টি বছর হায়াতে নবী কোনদিন মিথ্যা বলেন নাই কাউকে গালি দেন নাই হাজারো গালি শুনছেন জবাব দেন নাই চোখ দুইটা গরম করে কারো দিকে তাকান নাই ওই নবীর আদর্শের শিক্ষাই হলো আদো বলা শিক্ষা ঠিক না আর এখন মোয়াজিন যখন আজান দিতে ঘুম থেকে উঠে ফজরের সময় আম্মা যেন উঠে সন্তানকে স্কুলে পাঠাবার জন্য ঠিক ওখানে বই ফিরি গাড়ি ফিরি নাস্তা ফিরি টাকা ফিরি পোশাক ছড়ায়া, আফা সন্তান মায়ের মা অজগর কি এটা আগুন আগুন সন্তানের ভিতরে লালন করতেছে আগুন মানি আগুন মানি গরম যত বড় হয় ততই বোতল ভাঙ্গে গ্যালাস ভাঙ্গে কিও অজগর কি এই সন্তানের মাদ্রাসায় নাও সেখানে গিয়া পড়বে সরোয়া ওজু সারায়া আল্লাহ ঠিক নি সেই কবিতা ভুলে গেছ মুমিন ওই কত সুন্দর আদর্শ লিপি পড়ছি সকালে উঠিয়া আমি মনে মনে বলি আমি যেন সারা দিন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে আর এখন আরো আপডেট হয়ে গেছে ক্রিং ক্রিং টেলিফোন হ্যালো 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 কে তুমি কাকে চাও বলো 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 আমি নাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই জরুরি খবর আছে ডেকে দাও তাই হামটি মাটি টিম তার খারা দুটো সিং তারা মাঠে পারে ডিম শিক্ষিত বাবারা বলেন তো ডিমওয়ালা জানোয়ার সিংওয়ালা জানোয়ারে ডিম দেয়নি তাহলে কথাটা কি সত্য না মিথ্যা আল্লাহর কস যেই শিক্ষার ফাউন্ডেশন মিথ্যার উপরে হবে ওই শিক্ষার দ্বারা জাতি চোর হবে ডাকাত হবে কোনদিন আদো বলা হবে না ও বান্দারা ঢাকা কলেজে গিয়া দেখো কলেজে ক্লাস করে তোমার মতো যুবক মাথায় পাগড়ি বড় বড় দাড়ি বড় জামা পেছন দিক গিয়া তাকাইলে মনে হয় মসজিদের ক্ষতি এই যুবক বাবা কোন মসজিদের ক্ষতি বা আপনি রাস্তা আমি তো আরবি ভালো করে জানি না তো আপনার মাথায় ভাগ্রি কেন দাড়ি কেন জামা কেন করেন কি বা ঢাকা কলেজে পড়ি এমন কেন সুরত বলে মা বাবার দোয়া আর আমার ওলামা একেরামের নেক নজর লাগাইছি আমি ক্লাস করি কলেজে আমি দাড়ি ফালাই না আমি টুপি রাখি পাগড়ি পরে ক্লাস করি আজান হলে নামাজ পড়ি আমার মা বাবাও দোয়া করে আলেন দোয়া করে শিক্ষকেরা আমার জন্য দোয়া করে ও বাবা তুমি কেন পারবা না ও পদ্মার আলের আম্মা যান এতক্ষণ আপনার সন্তানদের যতই কথা বুঝাইলাম না কেন আপনারা যদি একটু চেষ্টা না করেন হবে না কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে মা বাবা ভালো হলে তো সন্তান ভালো হবে আল্লাহর কসম এই দুনিয়াতে যত সন্তান ভালো আছে মায়ের অবদানের কারণে যত ভালো সন্তান ওসি সাহেবের ব্যবহার ভালো খবর নিয়ে দেখবেন তার মা ভালো ব্যবহার আপনাদের মতো কত মা এখনো এই এলাকায় কি নাই পর্দা করে নামাজ করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না এমন মা নাই এরে আম্মা জান আপনি কেন পারবেন না আপনাদের তো কত দাম আপনারা তো নবীদের মায়ের মতো দামি মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী আয়েশারদী আল্লাহ আনহার মতো দামিনারী এই দুনিয়াতে ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামী নারী আপনারা তো এইসানবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামিনারী আল্লাহর একবার দুশমান ফেরাউন জানেন নিতার স্ত্রীর নাম কি এই আছিয়া কত দামি এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থাইকা কত বড় ক্ষমতা কত টাকা আসিয়া সব কিছু লাঠি মেরে ফালাইয়া আমার আল্লাহকে আপন করেছে ও পর্দারারে আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতে ও আল্লাহ আমার স্বামী কত কষ্ট করে কামাই রুজি করে তুমি তার হেফাজত করো আর কামাই রুজিতে বরকত বাড়াও ঘরে আসলে নামাজের দাওয়াত দিতেন। আর স্বামীকে বুঝাইতেন ও স্বামী আমার মা বাবা আদর মায়া শরিয়া তোমার সংসারে আরছি তোমার কাছে আমার দাবি হারাম টাকা কামাই করবা না হারাম মাল ঘরে নাপাক করব না মা যদি স্বামীকে বুঝাইতেন কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না এরে আম্মা জান এখনো সময় আছে তওবা করেন জীবনে তো কম পেপার ঘুরলেন না মোবাইলে কম সময় নষ্ট করলেন না এখনো অনুরোধ করে বলি আপনাকে আল্লাহ সন্তান দান করেছেন কত মা বাবা বিয়া করে কাঁদে সন্তান পায় না আল্লাহ আপনাকে দান করেছেন এখন থেকে তৈরি হয়ে যান সন্তানটারে ডাক্তার বানাবেন বাধা নাই ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই বানাবেন বাধা নাই তবে আমার দাবি বানাবেন না সন্তানের ব্যবহারে কখনো যেন মা বাবা কষ্ট না পায় সন্তানের আচরণে কখনো যেন শিক্ষকেরা কষ্ট না পায় সন্তানের ব্যবহারে কখনো যেন আলেমরা কষ্ট না পায় আল্লাহর কসম করে বলি ও আমার যুবক বাবারা যদি মা বাবারে কষ্ট দিয়া সামনে যাও আল্লাহ মা বাবায় যদি কষ্ট পায় জীবনে তোমার সফলতা আসবে না। পঙ্গু যেতে হবে। যদি বরদোয়া নেও লেখা পড়ার জীবন থেকে হারিয়ে যাবা অযুব তুমি যদি আলেমের বরদোয়া নিয়া যাও তোমার চরিত্র আর ভালো হবে না এখনো সময় আছে তাও বা করো জীবনে আর নামাজ সারবা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো আর নামাজ সারিও না রে বাবা হেদায়াতের মালিক আমার আল্লাহ এখনো সময় আছে তওবা করে নেও মনে মনে আল্লাহকে বলো ওরে আবু জাহালের মতো কপাল হলে তো উপায় নাই আর অমরের মতো যদি কপাল নিয়ে বস মনে মনে আমার আল্লাহকে বলো হে দয়ার মালি জীবনে তো কম নামাজ সারি নাই দাড়ি কম কাটি নাই বেপর্দায় কম চলি নাই আজকে থেকে তৈরি হয়ে গেলাম আর নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলব অন্তরে যদি তওবার খাটি নিয়ত হয় মুনাফেকি যদি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ আমরা তওবার নিয়তে হাত উঠাইলাম আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ জীবনে আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলব আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া شعلاء متوفيق دام امين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين, <يا أرحم الراحمين ৰ আমাৰ আপোনাৰ দৰোৱা যায় গুণাৰ বজানিয়ে হাত তুলেছি